গাইজ, এখন দেখতে পাচ্ছেন আমাদের খুবই পপুলার ওজু বেসিন। এই প্রোডাক্টটি আসলে হিউজ পরিমাণে বাংলাদেশে ডিমান্ড হচ্ছে, তাই আমরা এই প্রোডাক্টটি নিয়ে এসেছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন মেটালটা, যে অ্যাক্সেসরিজ আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে মিলানো ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ। এটা আমরা দিচ্ছি বারো বছরের গ্যারান্টি। তাছাড়া যে আমাদের সিরামিকের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা ইটালিয়ান শাইন ব্যবহার করছি, অর্থাৎ হচ্ছে একটু যদি লাইট পড়ে পুরো প্রোডাক্টটি আসলে জ্বলে উঠবে। তাছাড়া হোয়াইটটি হচ্ছে মিল্কি হোয়াইট, অর্থাৎ হচ্ছে দুধের মতো ঝকঝকে সাদা। এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে এই মুভ, এই কলটি হচ্ছে মুভমেন্ট করা যায় আপনার পায়ের প্লেসমেন্ট অনুযায়ী, অর্থাৎ এখানে আপনি পা রেখে খুবই আরামের মধ্যে আপনি অজু করতে পারবেন। তাছাড়া এখানে পানি ছিটার কোনো সম্ভাবনা নেই। এটা এভাবে ফ্লো হবে যেন পানিটি লাস্ট পর্যন্ত এখানে আটকিয়ে যায়, এটা বাইরে যেন না ছিটে। তাছাড়া এখানে হচ্ছে আপনার গরম ঠান্ডা আর কি ব্যবহার করার জন্য সিস্টেম দেওয়া আছে।
কারা ব্যবহার করবে এগুলো?
এগুলো সাধারণত যারা ব্যবহার করবে, যারা চায় না হচ্ছে, অনেকের অনেকে বলে যে ওয়াশরুমে গেলে আসলে অজু তেমন ভাবে হয় না বা একটু নাপাক থেকে যায়, তো তারা হচ্ছে তাদের ওয়াশরুমের বাইরে এটা সেট আপ করতে পারে। সম্পূর্ণ আর কি মনের কোনো আর কি সমস্যা থাকছে না না তো এটা আর কি সেক্ষেত্রে তারা ব্যবহার করতে পারে। আবার হচ্ছে যারা খুবই আর কি বৃদ্ধ টাইপের মানুষ, তারাও ইউজ করতে পারে।
বৃদ্ধ
খুবই আর কি সহজেই তারা এটা দিয়ে উজু করতে পারে।
এটা তো বিভিন্ন শোরুম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন শোরুমে পাওয়া যাচ্ছে। আর মার্কোপোলো দিচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে কোয়ালিটি মেনটেন করে। অবশ্যই আমাদের অ্যাক্সেসরিজে বারো বছরের গ্যারান্টি থাকছে এবং কোয়ালিটির মধ্যে বারো বছরের গ্যারান্টি থাকছে।